আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দারুণ স্বাদের কাঁচা আম দিয়ে মাছের টক রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি মাছের টক রান্না করার জন্য এখানে মাছ নিয়েছি। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরপর নিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নেব, কারণ মাছগুলো কিন্তু আমি সুন্দরভাবে ভাজবো, ভেজে কিন্তু রান্না করব। আর আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে কাঁচা আম দিয়ে কিন্তু এই মাছের টকটাই কিন্তু হাতে মাখা মাছের টক ছিল, সেটা ওইভাবে আমি শেয়ার করেছিলাম। আসলে রান্নাটা হচ্ছে নিজের কাছে, একটা রান্নাই দেখা যায় অনেকভাবে কয়েক রকমভাবে কিন্তু রান্না করা যায়। আর যতভাবে রান্না করুন না কেন প্রত্যেকটা রান্নার কিন্তু স্বাদটা ভিন্ন হয়ে থাকে। আমি যেভাবে হাতে মাখা কাঁচা আম দিয়ে এই মাছ রান্নার রেসিপিটা দিয়েছিলাম সেটার স্বাদটাও কিন্তু অনেক মজার ছিল, আর এই রান্নার স্বাদটাও কিন্তু একটু অন্যরকম, আর এই রান্নাটাও কিন্তু খেতে ভীষণ মজার। আসলে প্রত্যেকটা রান্নারই স্বাদ কিন্তু এক এক রকম। তো আমি এদিকে মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, ভেজে এখন মাছগুলো তুলে নিব। এখন আমি রান্নাটা বসাবো। তার জন্য আমি প্রথমে চুলার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিয়েছিলাম। এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু পানি দিয়েছিলাম, কারণ মশলাটা কষানোর জন্য। আর টক রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা তেমন একটা বেশি দিতে হয় না। এ ধরনের মাছের টক অল্প মশলা দিয়ে রান্না করলেই খুব ভালো লাগে। মশলাটা একটু কষিয়ে দিয়ে দিলাম আমগুলো। আমি এখানে কাঁচা আম দিয়ে দিয়েছি। কাঁচা আমটা ফ্রিজে রাখার কারণে দেখা যায় একটু উপর দিয়ে হলুদ কালার হয়ে গেছে। আসলে এটা সবার বাড়িতেই হয় কাঁচা আম রেখে দিলে। একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি, নেড়েচেড়ে কাঁচা আমটাকে সে ভালোভাবে কষিয়ে নেব। কাঁচা আমটা আমার কষানো হয়ে গেছে। এখন ভালোভাবে একটু নেড়েচেড়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আসলে এই রান্নার ক্ষেত্রে কিন্তু ঝোলের পরিমাণটা আমরা আমাদের পরিমাণ মতো দিয়ে থাকি, আর আমি এখানে কিন্তু অল্প পরিমাণে ঝোলের পানি দিব, কারণ এই রান্নাটা কিন্তু আমি অনেকটা মাখো মাখো করে রান্না করব, তার জন্য হালকা হালকা ঝোল থাকবে, কিন্তু বেশি একটা আমি ঝোল রাখবো না। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালিটা আমি ঠিক এই পর্যায়ে দিলাম যেন কাঁচামরিচের সুন্দর একটা ঘ্রাণ বের হয়। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমগুলো সেদ্ধ হয়ে আসলেই আমি দিয়ে দেবো মাছগুলো, কারণ আমগুলো সেদ্ধ হওয়ার পরে কিন্তু মাছ ভাজা মাছগুলো দিতে হবে, নাহলে দেখা যাবে যে এ পর্যায়ে খেতে ভালো লাগবে না। তো আমি ভাজা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। টকের মধ্যে যদি ধনিয়া পাতা কুচি না দিই তাহলে তো টকটা খেতে ভালো লাগে না। তো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার রান্নাটা একেবারে রেডি। সো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।